ইসরায়েলের পর ইরানের আঘাত হয়তোবা অত্যাসন্ন, আর এই আঘাতের মাধ্যমে মধ্যপ্রাচ্যে আর একটি অল আউট যুদ্ধ শুরু হতে পারে যে কোনো সময়। বন্ধুরা, সেই ব্যাপারগুলো আরও নতুন নতুন যে ঘটনাগুলো ঘটেছে আপনাদের জ্ঞাতার্থে এখনই নিয়ে আসলাম। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। মধ্যপ্রাচ্যের বর্তমান যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় পার হচ্ছে, এর মধ্যে দখলদার জোয়ানবাদী রাষ্ট্রটি বর্তমানে নিজের অস্তিত্বহীনতা নিয়ে চরম মাত্রায় চিন্তিত। আর তার সেই চিন্তার মাঝে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তাদের অন্যতম প্রভু আমেরিকাকে এখানে ইনভলভ করতে চায়। আর আমেরিকাকে ইনভলভ করতে চাওয়ার মানে এমন নয় যে আমেরিকা তাকে বাঁচিয়ে দেবে বা আমেরিকা তাকে এমন একটা পজিশন দেবে যে মধ্যপ্রাচ্যে সে একক আধিপত্য বিস্তারে আবার পূর্বের মাত্রায় ফিরে যেতে পারে। মূলত মধ্যপ্রাচ্যের 7ই অক্টোবরে হামাস কর্তৃক তাদের অভ্যন্তরে যে ধরনের স্ট্রাইকাল চালানো হয় বা যে ধরনের ড্রিল পরিচালনা করা হয়, এই ড্রিলের মাধ্যমে পুরো এই দখলদার রাষ্ট্রটি মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে পুরো তারা দখল করে নেওয়া যায় এমন একটা পজিশনে চলে গিয়েছিল। অনেক সামরিক বিশেষজ্ঞ ধারণা করেন, যদি এর সাথে হিজবুল্লাহ আঘাত আনত তাহলে রাষ্ট্র হিসেবে এই রাষ্ট্রটি এখন পর্যন্ত হয়তো টিকে থাকতে পারত না, কারণ চরম আঘাতে তারা হচকিত হয়ে গিয়েছিল। নিজেদের মধ্যে ভয় আতঙ্ক এমনভাবে আষ্টেপৃষ্ঠে ধরেছিল যে তারা কি রেখে কি করবে এই ব্যাপারটি তাদের মধ্যে আর ছিল না। হতভম্ব অবস্থায় তারা চারিদিক থেকে ঘুরে বেড়িয়েছে, উল্টাপাল্টা দৌড়িয়েছে এবং নিজেদের রুদ্ধশ্বাস যে ছুটে পালানোর দৃশ্য, সেই ব্যাপারটি আপনারা হয়তো দেখতে পেরেছেন। কিন্তু তারপরেও একটা ব্যাপার এখানে গুরুত্বপূর্ণ ছিল, যদি মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত, এবার প্যালেস্টাইনদের জন্য মারাত্মক একটি সুযোগ ছিল। মধ্যপ্রাচ্যের সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে এখন ইরান হয়ে উঠেছে এক মহিমান্বিত শক্তি। তাই ইরানকে সাথে একটি যুদ্ধের মাধ্যমে দখলদার রাষ্ট্রটি ইরানের ক্ষমতাকে খর্ব করতে চায়। কিন্তু ইরান এখন রয়ে শুয়ে আগাচ্ছে। ইরানের যে পারমাণবিক শক্তি বিকশিত হচ্ছে, তার সেই পারমাণবিক শক্তি বিকশিত হওয়ার ব্যাপারটি ঠেকানোর জন্য মূলত ইসরায়েল এবং আমেরিকা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হিসেবে তারা কাজ করছে। তাই ইরানের পারমাণবিক বিস্তার ঠেকাতে ইসরায়েল এবং আমেরিকা দুইজন একসাথে বন্ধুরা কোমর বেঁধে নেমেছে। আর এই কোমর বাঁধার মাধ্যমে যে বিষয়টি তারা সামনে আনতে চায় তা হচ্ছে গুরুত্বপূর্ণ কয়েকটি ফ্যাক্টর, ইরান যেন কোনোভাবেই পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে না পারে। ইরান যদি এখানে একটি যুদ্ধে জড়িয়ে পড়ে এবং অল আউট যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে এটি তারা থামাতে পারবে নতুবা নয়। তাই গায়ে পড়ে ইরানের সাথে এই ধরনের তার দূতাবাসে হামলার ব্যাপারটি বেছে নিয়েছে দখলদার বাহিনী। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, ইরান কি এখন একটি যুদ্ধে মূলত তার সাথে জড়াবে? ইরানের উচিত নিজস্ব মতামতের ভিত্তিতে বা নিজস্ব প্রযুক্তিগত সক্ষমতার উৎকর্ষতা সাধনের মাধ্যমে পারমাণবিক অস্ত্র নির্মাণ করে তারপরে ইসরায়েলের সাথে এই সকল একেবারে গুণে গুণে প্রতিশোধ নেওয়া। আগে নিজস্ব ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলো, দূরপাল্লার যে ব্যালিস্টিক মিসাইলগুলো রয়েছে যেগুলো 6000 থেকে 8000 কিলোমিটার দূরবর্তী অবস্থান আঘাত আনতে সক্ষম, এগুলো তারা লাগাতার স্যাটেলাইট পরিবহনে সক্ষম এই ধরনের রকেট উৎক্ষেপণের মাধ্যমে পরীক্ষা চালাচ্ছে।
অর্থাৎ ইরানের এটি রকেট উৎক্ষেপণের আড়ালে তার দূরপাল্লার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা, এটি সকলেই বুঝতে পারছে। সাধারণত বিমান বাহিনীর ক্ষেত্রে বর্তমানে দুর্বল অবস্থায় রয়েছে ইরান। তাই বিমান বাহিনীর ক্ষেত্রে দুর্বল অবস্থায় থাকার কারণে সে যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছে এই মুহূর্তে। বন্ধুরা, সেগুলো তারা পুষিয়ে দিচ্ছে দূরপাল্লার বা মিডিয়াম পাল্লার মিসাইলের মাধ্যমে। তবে এক্ষেত্রে রাশিয়ার সাথে তার যোগসাজশের মাধ্যমে যুদ্ধবিমানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ গ্রহণ করা উচিত। যত দ্রুত সম্ভব রাশিয়ার কাছ থেকে গুরুত্বপূর্ণ সংখ্যক এবং বহু সংখ্যক, বিশেষ করে 50 থেকে 100টি ধরনের 4++ জেনারেশনের অথবা চতুর্থ প্লাস প্লাস জেনারেশনের এর বা উন্নত সংস্করণ যেগুলো রয়েছে, এই ধরনের যুদ্ধবিমান সংগ্রহ করা উচিত, যার মাধ্যমে সে গুরুত্বপূর্ণ একটি ডিটারেন্স হিসেবে তার আকাশপথটিকে সুরক্ষিত করতে পারবে এবং পাল্টা আক্রমণ হিসেবে ইসরায়েলের অভ্যন্তরে বড় ধরনের হামলা চালাতে পারবে। সুতরাং এখানে একটি গুরুত্বপূর্ণ যে টাইম টেবল তার চলছে, পারমাণবিক অস্ত্র তার গুরুত্বপূর্ণ পর্যায়ে চলে গেলে বা পারমাণবিক অস্ত্রের সে পরীক্ষার পর্যায়ে চলে গেলে তখনই শুরু হবে একেবারে অল আউট হামলা, অর্থাৎ ইসরায়েলের এপাশ থেকে ওপাশ পর্যন্ত। ইরানের সেই সক্ষমতা রয়েছে আপনার দখলদার রাষ্ট্রটিকে একেবারে ধসিয়ে দেওয়ার। তবে যে কোনো সময় আবার হামলাটি আসতে পারে। আপনারা শুধু আমাদের সাথে থাকুন এবং নতুন নতুন আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের the defence world চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য হলো আপনার ইরান কখন হামলা করে সেই ব্যাপারটি আমি ইনস্ট্যান্টলি আপনাদের সাথে জানানোর চেষ্টা করব, কারণ ইরানের সামরিক বাহিনীর তরফ থেকে স্পষ্ট করে বলা হয়েছে ইরানের সামরিক শক্তি বার সরাসরি ওদেরকে প্রদর্শন করা হবে, এই হামলার পাল্টা জবাব তারা দিবেই। আপনাদের কাছে কি মনে হয়, পাল্টা জবাব কি একটি লিমিটেশনের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি পাল্টা জবাবের মাধ্যমে একটি অল আউট যুদ্ধ শুরু হয়ে যাবে? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো অবশ্যই আপনারা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। আর এই ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত ভিত্তিক কোনো বিষয় থাকে, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তাই সেটিও আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। বর্তমানে রাশিয়া এবং ইরানের মধ্যে বড় ধরনের সামরিক একটি সম্পর্ক তৈরি হয়েছে। এই মিলিটারি সম্পর্কটির মাধ্যমে তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অত্যাধুনিক প্রযুক্তির ট্যাঙ্ক এবং দূরপাল্লার মিসাইল, বিশেষ করে মিডিয়াম পাল্লার ইস্কান্দার মিসাইল প্রচুর সংখ্যায় সংগ্রহ করতে পারে। এই ইস্কান্দার মিসাইলগুলো এমনভাবে তৈরি যেগুলো মূলত আপনার ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে খুব ভালোভাবে ফাঁকি দিতে সক্ষম। সুতরাং দ্রুততম সময়ের মধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের বিমান হামলাকে রোধ করার জন্য আর ইস্কান্দার মিসাইল ওদেরকে ধসিয়ে দেওয়ার জন্য দরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দরকার। এখন রাশিয়ার কাছ থেকে তারা ইস্কান্দার মিসাইলগুলো অন্তত কয়েক ডজন যদি সংগ্রহ করতে পারে, এটি কয়েক শত হলে আরও ভালো হয়। তবে রাশিয়া যেহেতু ইউক্রেনের সাথে একটি অল আউট যুদ্ধ রয়েছে, তাই এই ইস্কান্দার মিসাইলগুলো সম্ভবত তাদের ডেলিভারি পেতে দেরি হতে পারে। তবে বর্তমানে যে আলোচনা চলছে রাশিয়ার সাথে, এই ইরান এবং রাশিয়ার সাথে যে কৌশলগত মিলিটারি সম্পর্ক হচ্ছে, যে কোনো অস্ত্র তারা রাশিয়ার কাছ থেকে পাবে এটি মোটামুটি নিশ্চিত। এবং যে কোনো অস্ত্র যদি তারা রাশিয়ার কাছ থেকে পায়, মূলত সেটি এই দখলদার দেশটির বিরুদ্ধে প্রচণ্ড মাত্রার একটি হুমকি হিসেবে কাজ করবে।
বন্ধুরা, ইস্কান্দার মিসাইলের গঠনশৈলী বা অ্যারোডাইনামিক ডিজাইনটি আপনাদের বলেছিলাম, এটি মোটামুটি স্টিলতি এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে ডিটেক্ট করতে বা এটিকে ইন্টারসেপ্ট করতে পারবে না। আর এর যতগুলো আঘাত হবে সেগুলো হবে চরম মারণ বিধ্বংসী। সুতরাং ইরানের দ্রুততম সময়ের মধ্যে স্ট্র্যাটেজিক এই সকল সমরাস্ত্র আনা উচিত এবং নিজস্ব উৎপাদন ব্যবস্থার মাধ্যমে সেগুলোকে নিজেদের বহরে যুক্ত করা উচিত, যেন ভবিষ্যতে যে কোনো হামলাকে প্রতিহত করা যায় এবং হামলার প্রতিহত করার পর উল্টা হামলা চালানো যায় দখলদার শক্তির বিরুদ্ধে। বন্ধুরা, ড্রোন হামলার মাধ্যমে হয়তো ইরান তার এই কার্যক্রমটি শুরু করতে পারে, তবে এখানে ড্রোন হামলা দিয়ে এই দেশটিকে কাবু করা সম্ভব নয়। এখানে ব্যালিস্টিক বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিকের বাইরে তাদের যে মধ্যম এবং স্বল্প পাল্লার মিসাইলগুলো রয়েছে, এই বিধ্বংসী মিসাইলগুলো তাদের বিরুদ্ধে চার্জ করা হতে পারে। অর্থাৎ দখলদার দেশটির বিরুদ্ধে এই বিধ্বংসী মিসাইলগুলো যদি চার্জ করা হয়, তাহলে এই দখলদার দেশটি হয়তো আবার নতুন ধরনের হামলা চালালে ইরানও তার জবাব দেবে। এখানে একটি অল আউট যুদ্ধ হওয়ার কি সম্ভাবনা আছে? আপনাদের কি মনে হয়? অবশ্যই।